হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে ডাল তরকা recipe নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। ডালটা খেতে এতই টেস্টি, অনেক মজাদার একটি recipe. চলুন শুরু করা যাক। আমি এখানে মসুর ডাল, মুগ ডাল আর বুটের ডাল একদিন ভিজিয়ে রেখেছিলাম। এখানে মোট 3 কাপ ডাল নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করব, এজন্য ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। সেই সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, ডালগুলোও গলে গিয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সেই সাথে দিয়ে দিলাম কয়েক টুকরা রসুন, কয়েকটা শুকনা মরিচ। এখন লো আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমি এভাবেই ভেজে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি। তেল সহ আমি নামিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কয়েক টুকরা কাঁচামরিচ। বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি, আমি এভাবেই করে কেটে নিয়েছি। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচের কম লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এ সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। যখন টমেটোগুলো সফট হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব।
অন্যদিকে মরিচ আর রসুনগুলো হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। খুব সুন্দরভাবে মথে নিতে হবে। আর অনেক সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে। এভাবেই করে ডাল তরকা রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই রান্না করে রাখা ডালগুলো। আর দিয়ে দিচ্ছি মথে রাখা শুকনো মরিচগুলো। এভাবেই করে ডাল তরকা রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা লাগবে। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, খুবই সুস্বাদু লাগবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, অল্প কিছুক্ষণ জাল করে নিলেই হবে। ডাল আপনারা কে কীরকম পাতলা ঘন খাবেন সেভাবে পানিটা অ্যাড করে নেবেন। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, কিছু আদা কুচি এভাবেই করে লম্বা করে কেটে নিয়েছি, 2টা শুকনা মরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে জাল বন্ধ করে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। জাল বন্ধ করে মরিচের গুঁড়া দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আমি ডালের কালারটা সুন্দর হওয়ার জন্য লাল মরিচের গুঁড়াটা দিয়েছি, এতে করে সুন্দর একটা কালার আসবে, খেতেও অসাধারণ লাগবে। ডালটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে আরও অনেক সুস্বাদু হবে। আপনারা চাইলে এভাবেই করে ডাল তরকা রান্না করতে পারেন, খুবই মজাদার একটি recipe. আর যদি আমরা ঘি দিয়ে ডাল তরকা বাগার দেই, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে খুবই মজা হবে।
এভাবেই রান্না করে নিলাম দারুণ স্বাদের ডাল তরকা রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।